আসসালামু আলাইকুম, চলে এসেছি অতি সাধারণ রোস্ট রান্নার রেসিপি নিয়ে। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি মুরগি রোস্টের মতো কেটে নিয়েছি, এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে তাতে পানি দিয়ে দিচ্ছি। এখন পানির ভিতরে দিয়ে দিচ্ছি খুব সামান্য লবণ আর একটু সয়াবিন তেল। দিয়ে পানিটা ফুটে উঠেছে, এর ভিতরে আমি মুরগির রোস্টগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে আমি দুই মিনিট সেদ্ধ করে নেব। আমি সবসময় রোস্ট রান্না করি খুবই সাদামাটা এবং খেতেও অসাধারণ। আমার বাসায় আমার এই রোস্ট রান্নার সবাই ভক্ত। দুই মিনিট হয়ে গেছে, এপাশ ওপাশ নেড়ে চেড়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন এই পানি থেকে রোস্টগুলো সব উঠিয়ে নিচ্ছি। পানি ঝরিয়ে একটা একটা করে সব উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন যে অবশিষ্ট পানিটা রয়েছে এটা আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি, নিয়ে সাইডে রেখে দিচ্ছি। এখন চলে যাচ্ছি শিলপাটায়। এখানে আমি প্রথমে বেটে নিচ্ছি জিরা। আমার রোস্ট রান্না একদম ঘরোয়াভাবেই আমি রান্না করি, কখনো কেনা মশলা ব্যবহার করি না। এখন নিয়ে নিচ্ছি আদা, আদাটাও আমি বেটে নিচ্ছি। নিচ্ছি রসুন, পেঁয়াজ, সবগুলো এখন বেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি এলাচ আর ডালচিনি। এখন আবার চলে যাচ্ছি চুলায়। চুলায় প্যান বসিয়ে তাতে তেল গরম দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি রোস্টগুলো ভেজে নিব। আমার এই রোস্ট রান্নার ভিডিওটা আগেও দেওয়া হয়েছিল, কিন্তু কোনো কারণে আমার ডিলিট করতে হয়েছে ভিডিওটা, তাই আবারও আপনাদের সাথে রোস্ট রান্নাটা শেয়ার করছি। ভেজে আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেছে, একটা একটা করে উঠিয়ে নিলাম। এখন এই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি কাঁচা ঝাল আর পেঁয়াজ কুচি। দিয়ে ভালোভাবে একটু পেঁয়াজগুলা আর কাঁচা ঝালগুলা নরম করে ভেজে নিচ্ছি। আমার নরম করে ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাগুলা, দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে আর আবারও ভালোভাবে কষিয়ে নিয়ে যে পানিটা রেখেছিলাম মাংসটা সেদ্ধ করে সেই পানিটা এর ভিতরে দিয়ে এখন রোস্টগুলো সব সাজিয়ে দিচ্ছি। ফুটে উঠেছে। এখন কয়েকটা তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে আমি মিষ্টি দই ব্যবহার করেছি, সেটা ফেটিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এখানে মিষ্টি দই ব্যবহার করেছি, তার জন্য আমি এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি। খুব সামান্য দিয়ে দিচ্ছি চিনি। এখন কয়েকটা কাঁচা ঝাল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার রোস্ট রান্না রেডি হয়ে গেছে। কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।